Separation প্রিন্সিপালস বা পৃথকীকরণ মূলনীতি। ক্রোমাটোগ্রাফিক টেকনিক কতগুলো মূলনীতির উপর ভিত্তি করে কাজ করে। কি কি মূলনীতি এবং এই মূলনীতিগুলো আসলে কোথা থেকে আসলো, আমরা আগের ভিডিওতে যেটা দেখলাম যে Mobile ফেজ এবং Stationary ফেজ, আমরা দুটো ফেজ দেখেছি, Mobile ফেজ এবং Stationary ফেজ। তো এই যে Mobile ফেজ এবং Stationary ফেজের সাথে আমাদের যে সলিউট, যাকে আমরা সেপারেট করতে চাই, আলাদা করে নিয়ে আসতে চাই, সেই সলিউটের সাথে আমাদের এই দুটো ফেজের যে ইন্টারাকশন বা আন্তঃক্রিয়া বা তাদের মাঝে যে ঘটনাটা ঘটবে, সে ঘটনাটা তিন ধরনের ঘটনার উপর ভিত্তি করে ঘটবে। একটা হচ্ছে অ্যাডজর্পশন। অ্যাডজর্পশন যাকে বাংলায় বলে অধিশোষণ, অধিশোষণ, শোষণ না কিন্তু অধিশোষণ, আর সলিউবিলিটি বা দ্রাব্যতা, আর ডিস্ট্রিবিউশন বা বন্টন। এই তিন ধরনের ইন্টারাকশন যেটা আমাদের সলিউট শো করে এই Stationary ফেজ এবং Mobile ফেজের সাথে, এই তিন ধরনের মূলনীতির উপর ভিত্তি করে ক্রোমাটোগ্রাফিক টেকনিকগুলোকে আলাদা করা হয়। তো প্রথমটা আমরা দেখি, একটা হচ্ছে অ্যাডজর্পশন বা অধিশোষণ। অধিশোষণ মানে আসলে কি? ধরা যাক খুব সহজ একটা এক্সাম্পল দিয়ে আমরা বুঝাই। ধরা যাক একটা পাত্রে পানি আছে, পানি আছে। এখন এখানে কোনো একটা সলিউট আমি অ্যাড করলাম, যে কোনো একটা সলিউট অ্যাড করলাম। তো ওই সলিউটটা যদি এই পানির যে সারফেস বা পৃষ্ঠতল, এই পৃষ্ঠতলের দিকে বেশি থাকে এবং যে বাল্ক বা এই যে পানির দুটো, দেখো এই যে এই পাত্রটাতে পানি আছে, এই পানির উপরের অংশটুকু যেটাকে আমরা বলছি পানির সারফেস বা পৃষ্ঠতল, এবং এই যে বাকি অংশটুকু যেটাকে আমরা বলছি বাল্ক বা বাকি সমস্ত যে পানিগুলো যেখানে আছে। আচ্ছা, তো এই যে সারফেসে যদি ধরা যাক আমি যে সলিউটটা অ্যাড করছি, এই সলিউটটা যদি সারফেসে বেশি পরিমাণ থাকে বাল্কের তুলনায়, তখন ওই প্রসেসটাকে বলা হয় অ্যাডজর্পশন বা অধিশোষণ। অ্যাডজর্পশন, হ্যাঁ, অ্যাডজর্পশন বা অধিশোষণ। আচ্ছা, আর যদি এমনটা হয় যে পাত্রে পানি আছে, এখন আমি একটা সলিউট অ্যাড করলাম বা সলিউট যোগ করলাম, সেটা সারফেসে আছে কিন্তু বাল্কে বেশি পরিমাণে আছে, তো সারফেসের তুলনায় যদি বাল্কে বেশি পরিমাণ থাকে তখন ওটাকে বলা হয় অ্যাবজর্পশন বা শোষণ। অ্যাবজর্পশন বা শোষণ। কাজেই তোমরা বুঝতে পারছো অ্যাডজর্পশন আর অ্যাবজর্পশনের মধ্যে পার্থক্যটা আসলে কোথায়। অ্যাডজর্পশন হচ্ছে যদি যদি আমি সংজ্ঞা বলতে চাই তাহলে হচ্ছে কোনো একটা স্পিসিস, যে কোনো একটা কিছু, যে কোনো একটা সলিউট বা যে কোনো একটা দ্রব, সেটা সারফেসে যদি অ্যাকুমুলেট করে থাকে বা সারফেসের মধ্যে সারফেসের সাথে কোনোভাবে কোনো ধরনের রাসায়নিক বন্ধন হতে পারে বা কোনো ধরনের আকর্ষণ বলের কারণে সে যদি সারফেসে থাকে, সারফেসে লেগে থাকে, তাহলে সেটাকে বলা হয় অ্যাডজর্পশন বা অধিশোষণ। আর যদি সেটা পুরো দ্রবণের ভেতরে চলে যায় বা দ্রাবকের ভেতরে চলে যায়, বাল্কের যদি পরিমাণ বেশি থাকে সেই দ্রবের, তাহলে সেটাকে বলা হচ্ছে অ্যাবজর্পশন। কাজেই অ্যাডজর্পশন কি বোঝা গেল? ওকে, দ্রাব্যতা, দ্রাব্যতা তো তোমরা বোঝোই। দ্রাব্যতা হচ্ছে কোনো কিছু দ্রবীভূত হওয়া, কোনো একটা দ্রাবকে একটা দ্রব দ্রবীভূত হওয়ার যে প্রক্রিয়া, হ্যাঁ, যে যে পরিমাণে দ্রবীভূত হতে পারে, যে যতটুকু পরিমাণ দ্রবীভূত হতে পারে। কাজেই এই যে দ্রাব্যতা বা সলিউবিলিটি, এই সলিউবিলিটির এটা এখানে আমাদের ক্রোমাটোগ্রাফিক টেকনিকের ক্ষেত্রে কী কাজে আসতে পারে, সেটা হচ্ছে ক্রোমাটোগ্রাফিক টেকনিকে এই যে আমাদের যে সলিউট সেটা Stationary ফেজ এবং Mobile ফেজ, এই যে Mobile ফেজ যে সলভেন্টটা, এই সলভেন্টে এই সলিউটটা কেমন সলিউবল, কম সলিউবল না বেশি সলিউবল, এটার উপর ভিত্তি করে পৃথক হওয়ার যে প্রক্রিয়া সেটা হচ্ছে সলিউবিলিটি। আচ্ছা, তাহলে সলিউবিলিটির উপর ভিত্তি করে পৃথক হতে পারে, একটা হচ্ছে অধিশোষণের ভিত্তিতে হতে পারে, আর একটা হচ্ছে বন্টন। বন্টন জিনিসটা কি? ধরা যাক এখানে একটা দ্রাবক আছে, দ্রাবক এক, আর এখানে বললাম দ্রাবক দুই। তো দুটো দ্রাবক আছে ধরা যাক কোনো একটা পাত্রে, হুম, দুটো দ্রাবক। তো আমি কোনো একটা সলিউট বা একটা দ্রব যদি এই পাত্রে যোগ করি, দ্রব যদি আমি এই পাত্রে যোগ করি, তাহলে এই দ্রবটা এই দুটো দ্রাবকের মধ্যে কোন কোনটাতে বেশি পরিমাণ যাবে? যদি দেখা যাবে কোনো একটাতে বেশি পরিমাণে যাবে, কোনো একটাতে অল্প পরিমাণে যাবে। কাজেই সে কি পরিমাণে বন্টিত হলো এই দুটো দ্রাবকের মধ্যে একটা দ্রব, এই যে প্রক্রিয়াটা, এটাই হচ্ছে বন্টন বা ডিস্ট্রিবিউশন। মানে একটা দ্রব নিজেকে দুটো দ্রাবকের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিবে, কোনো দ্রাবকে সে বেশি যাবে, কোনো দ্রাবকে কম যাবে। এখন কোনটাতে বেশি যাবে বা কোনটাতে কম যাবে, বা এই যে সলিউবিলিটি, কোনটাতে সলিউবল বেশি হবে বা কম হবে, এটা ডিপেন্ড করে কিসের উপর? এটা নির্ভর করে পোলারিটির উপর। পোলারিটির উপর তোমরা জানো যে লাইক ডিজলভস লাইক বলে একটা কথা আছে, যে যেই ধরনের দ্রব সেই ধরনের দ্রাবকে দ্রবীভূত হয়। কাজেই যদি পোলার দ্রব হয় তাহলে সেটা পোলার দ্রাবকে দ্রবীভূত হবে, আর যদি নন পোলার দ্রব হয় তাহলে সেটা নন পোলার দ্রাবকে দ্রবীভূত হবে। কাজেই Separation Principle তিনটা জিনিসের উপর ভিত্তি করে, একটা হচ্ছে অধিশোষণের উপর ভিত্তি করে পৃথক হতে পারে, আর এটা হচ্ছে দ্রাব্যতার উপর ভিত্তি করে পৃথক হতে পারে, আর এটা হচ্ছে বন্টনের উপর ভিত্তি করে এই পৃথকীকরণটা হতে পারে।